joy shree krishna, Radhe Radhe. আশা করব ভক্তর মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তার মাতাজিরা, আজ ভগবান শ্রীকৃষ্ণের ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষিয়া বিজয়া একাদশী। আজ আপনি শুরু থেকে শেষ পর্যন্ত শুধু মাহাত্ম্য নিয়ে আপনি আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনার জীবনের দশ থেকে পনেরো মিনিট আজকে সময়টা ব্যয় করুন, এই মাহাত্ম্যটা শুধু শ্রবণ করুন। এই মাহাত্ম্য শ্রবণেই আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয়ে আপনি মৃত্যুর পরে ভগবত ধামে বসবাস করতে পারেন। ভক্তরা মাতাজিরা, এটা খুব সুন্দর একটা মাহাত্ম্য স্কন্দ পুরাণে বর্ণিত আছে ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদে। তাই আপনারা বিজয় একাদশী যারা করছেন তারা তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করবেন, কারণ এই একাদশীটা ত্রেতা যুগে আমাদের মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র কিন্তু এই একাদশী করেছিলেন। তাই ভক্তরা মাতাজিরা আমরা জয় শ্রীরাম, কারণ রাম মানে আনন্দ, যিনি আনন্দ দান করেন তার নামই রাম। দেখবেন জয় শ্রীরাম যখন আপনি উচ্চারণ করবেন কত একটা আপনার মনে একটা আনন্দ আসে ভক্তরা মাতাজিরা। তাই যেহেতু রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম ভগবান হয়েও ত্রেতা যুগে এই একাদশী করেছিলেন, তাই আমাদের সমস্ত সনাতন ধর্মী মানুষরা এই একাদশীটা করা অবশ্যই একান্ত কর্তব্য। তাই আজকে আমি এক মাহাত্ম্য নিয়ে উপস্থিত হয়েছি, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মাহাত্ম্যটা শ্রবণ করুন, তাহলেই আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারবেন। আর একটা বিশেষ কথা ভক্তরা মাতাজিরা, একাদশী দিন রাত্রে আমি বিশেষ প্রার্থনায় বসি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী বিগ্রহের সামনে। ইতিপূর্বেই যারা নামগোত্র পাঠিয়েছিলেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের গোলকধাম বৃন্দাবনে আমি আপনাদের নামগোত্র পাঠিয়ে দিয়েছি। কিন্তু যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, আপনি পৃথিবীর যেখানে থাকতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি কমেন্ট বক্স বা আমার হোয়াটসঅ্যাপে লিখে পাঠান আপনার নাম গোত্র। আমি আজ রাত প্রার্থনায় বসে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর গোলকধাম বৃন্দাবনে আপনার নাম গোত্র প্রেরণ করব, যাতে আপনার সংসার জীবনে সবাই ভালো থাকতে পারবেন। তাই এখন শ্রবণ করুন আপনারা এই বিজয় একাদশীর মাহাত্ম্য। hare krishna. তাই স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য এইভাবে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণকে কে বলছে? যুধিষ্ঠির মহারাজ, যে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষী একাদশীর মাহাত্ম্য আমাকে কৃপা করে আপনি বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ উত্তরে বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশিনী ব্রত মানুষকে জয়দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে এটা বিজয়া একাদশী নামে প্রসিদ্ধ। একসময় কি প্রজাপতি ব্রহ্মা তার শিষ্য নারদকে, মানে তার ছেলেকে নারদমুনিকে এই একাদশী সম্পর্কে একটা খুব সুন্দর ব্যাখ্যা বর্ণনা করেছেন। আর এখন ভগবান শ্রীকৃষ্ণ নিজে যুধিষ্ঠির মহারাজকে এই সেই ব্যাখ্যাই শ্রবণ করাচ্ছে সেটা যাতে নিষ্ঠার সাথে শ্রবণ করে যুধিষ্ঠির মহারাজ সেটাই বলছে। এবং ভগবান শ্রীকৃষ্ণ আরও কি বলছে, যে সকল পাপ বিনাশকারী এই একাদশী ব্রত জয় দান করে বলেই এর নাম বিজয়া। তার মানে কি, আমরা যদি একাদশীটা সুন্দর করে নিষ্ঠার সাথে পালন করি, আমরা যে কোনো কাজে আমরা জয়লাভ করতে পারব। পুরাকালে শ্রীরামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করেন। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃত প্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করেন। তারপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। পুরাকালে কি হয়, পিতৃসত্য পালনের জন্য ত্রেতা যুগে দশরথ রাজার বড় ছেলে রামচন্দ্র তিনি চোদ্দ বছর বনে বসবাস করছিলেন। কে ছিল সাথে? লক্ষ্মণ এবং সীতা। তাই কি হয়েছে, তাদের অনুপস্থিতিতে লঙ্কাপতি রাবণ সীতাকে কি হরণ করে নিয়ে চলে গেছে। তাই রাবণ যে নিয়ে গেছে, তারপর রামচন্দ্র এদিক সেদিক অনেক খোঁজাখুঁজি করেছে চারিদিকে, কিন্তু সীতামাকে আর কোথাও খুঁজে পাচ্ছে না। তখন চলতে চলতে মৃত পায় জটায়ু, তার সাথে দেখা হওয়ার পরে জটায়ু কিভাবে সীতামাকে হরণ করে নিয়ে গেছে সম্পূর্ণ ঘটনা সুন্দরভাবে বৃত্তান্ত করার পর সে মৃত্যুবরণ করেছে। তারপরে ভগবান রামচন্দ্র বানররাজ সুগ্রীবের সাথে সে পরামর্শ শুরু করেছে যে কি করে লঙ্কায় ধ্বংস করে লঙ্কাকে জয় করে আমার সীতাকে আনা যায়। তাই ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতাদেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরির আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। তখন কি করলেন যে ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান, যে তার একনিষ্ঠ ভক্ত, সে কি করেছে, সে লঙ্কায় চলে গেছে। লঙ্কায় গিয়ে সমস্ত খবরাখবর নিয়ে এসেছে এবং সীতামাকে তার রামচন্দ্র যে একটা আংটি দিয়েছে সেটা উপহার দিয়ে এসেছে। নাহলে তো সীতামা বিশ্বাস করবে না যে হনুমান হ্যাঁ রাবণ রামের কাছ থেকে এসছে। তখন অস্থির হয়ে গেছে রামচন্দ্র সীতাকে উদ্ধার করার জন্য। তখন লক্ষ্মণের সাথে সে এই সমুদ্রের তীরে গেছে সমস্ত সৈনিক বানর সেনাদের নিয়ে, সুগ্রীবকে নিয়ে। কিন্তু বিশাল সমুদ্র, সে পার হবে কি করে সে দুশ্চিন্তায় পড়ে গেছে। তখন লক্ষ্মণের কাছে জানতে চেয়েছে। তখন উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বক দালব্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে প্রায় চার মাইল দূর দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এই উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরা সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ করে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। তখন লক্ষ্মণ বলল যে আমি কি বলবো, আপনি পুরুষোত্তম, হ্যাঁ আপনি ভগবান, আপনি আদি সর্বজ্ঞাতা। তবে এই দ্বীপে হ্যাঁ বগদালব্য নামে একজন ঋষি আছেন, তার কাছে গেলে আমরা এই আমাদের সীতাকে উদ্ধার করার জন্য একটা আমরা উপায় খুঁজে বের করতে পারব। তাই শ্রীরামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমার একমাত্র প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় তা আমি বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামে একাদশী ব্রত পালন করে নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দন সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পরে সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পর তা বিসর্জন দেবেন। তারপর এই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। তাই শ্রীরামচন্দ্র যখন বলল যে আমি লঙ্কা বিজয় করতে চাই, আপনি আমাকে একটা উপদেশ দিন, তখন সেই বগদালব্য মুনি বললেন যে আপনি এই ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষিয়া বিজয় একাদশী সমস্ত নিষ্ঠার সাথে পালন করেন। হ্যাঁ, দিন যাপন করবেন, নারায়ণের মূর্তি পূজা করবেন, তারপরে রাত্রি জাগরণ করবেন এবং পরের দিন কি করবেন, যে একটা কলস স্থাপন করেছিলেন সেটা বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন, পবিত্র হ্যাঁ জলাশয় পুকুর যেখানে ভাসিয়ে দেবেন। সেই ব্রতের প্রভাবে আপনি সমুদ্র পার হতে পারবেন আপনার সৈন্যদের নিয়ে এবং সীতামাকে উদ্ধার করতে পারবেন।
তাই ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এই জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত হবে। তখন ব্রহ্মা নারদমুনিকে বলছে যে ওই ঋষির কথা মতো রামচন্দ্র নিষ্ঠার সাথে এই ব্রত পালন করেছে এবং সীতামাকে উদ্ধার করেছে, লঙ্কা জয় করেছে, রাবণকে বধ করেছে। তাই যে এই ব্রত নিষ্ঠার সাথে পালন করবে সে এই জগতেও আপনি সুখে থাকবেন এবং মৃত্যুর পরে আপনি অক্ষয় সুখ, যে সুখ আপনার ক্ষয় হবে না, অপাকৃত জগতে ভগবানের কাছে গিয়ে আপনি অপাকৃত লীলায় অপাকৃত সেবা করতে পারবেন ভগবানকে সরাসরি ভাবে ভক্তার মাতাজিরা। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয় একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য। এই ব্রতকথা শ্রবণ কীর্তন মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। হরি বল হরি বল। ব্রহ্মা আরও বলছে নারদমুনিকে যে এই ব্রত সবারই পালন করা একান্ত কর্তব্য, কারণ আমরা সর্বকার্যে আমরা জয় পাব এই একটা বিজয় একাদশী ব্রত পালন করার মাধ্যমে। এবং আজকে যারা এই একাদশীর মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ, যারা পাঠ করে আমি শ্রবণ করলাম, পাঠক এবং শ্রোতা উভয়ই কী হবে, আমরা বাজপেয় যজ্ঞের ফল লাভ করতে পারবো। যে যজ্ঞ আপনার হ্যাঁ ত্রেতা ত্রেতা যুগে রামচন্দ্র করেছিলেন, খুব ব্যয়বহুল যজ্ঞ ভক্তরা মাতাজিরা। তাই আসুন আমরা সত্যিকার অর্থে হৃদয়ে কৃষ্ণ চিত্র কৃষ্ণ ভাবনা জাগ্রত হয়ে পরবর্তীতে আমরা এই ভিডিওর শেষে আপনারা সারা বিশ্বে পালনার সময়টা জেনে নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যাং নিরহং স্থিতা অহম অপরে হননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। এটা একাদশী সংকল্প মন্ত্র আপনারা বলে একাদশী শুরু করবেন। একাদশীতে যা যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, আখ, আমড়া, নারকেল, কমলা, মৌসুমি লেবু, বাঙ্গি, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। এগুলো অনুকূল প্রসাদের সাথে মিশিয়ে ভগবানকে নিবেদন করে আপনারা একাদশী দিন অবশ্যই গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চ রবিশস্য, যেগুলো আপনারা বর্জন করবেন একাদশীর দিন। এক নম্বরে ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। দুই নম্বরে গম জাতীয় আটা, ময়দা, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। তিন নম্বরে যব, ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। মানে চাল, গম এবং যব, ভুট্টা জাতীয় যত উপাদান আছে একাদশীতে সমস্ত নিষিদ্ধ।
একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য চার নম্বরে ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি সমস্ত ডাল নিষিদ্ধ। তৈল জাতীয় সরিষার তেল, সয়াবিন তেল প্রভৃতি নিষিদ্ধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে সেমা চালু শাস্ত্রে নিষিদ্ধ। ভক্তরা মাতাজিরা আপনারা একাদশী দিন এই সমস্ত উপাদান অবশ্যই গ্রহণ করবেন না। একাদশীতে নিষিদ্ধ কর্ম, যে কর্ম আপনারা একাদশী দিন একদম করবেন না। ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, ক্রোধ, শত্রুতা, পরধন হরণ নিষেধ। শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষেধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে একাদশীতে যদি কারো শ্রাদ্ধের অনুষ্ঠানে তিথি পড়ে আপনারা একদম শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না। একাদশীর পারণা মন্ত্র, যে মন্ত্র বলে একাদশীর পরের দিন পারণা করতে হয়, অজ্ঞানাতিমিরাঞ্জস্য ব্রতেনান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভব। এই একাদশীর পারণ মন্ত্র বলে আপনারা অবশ্যই প্রত্যেকটা একাদশীর নির্দিষ্ট সময়ে আপনারা ভক্তরা মাতাজিরা পারণা করবেন, তবে ভগবানের কৃপা আপনারা সঞ্চয় করতে। vijaya ekadashi পারণার সময়সূচি দু হাজার পঁচিশ পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার, মায়াপুর ছটা এক থেকে নটা তেপ্পান্ন পর্যন্ত, ইম্ফল পাঁচটা চল্লিশ থেকে নটা একত্রিশ পর্যন্ত, গুয়াহাটি পাঁচটা পঞ্চাশ থেকে নটা চল্লিশ পর্যন্ত, কলকাতা ছটা এক থেকে নটা তিপ্পান্ন পর্যন্ত, বাংলাদেশ ছটা একত্রিশ থেকে দশটা তেইশ পর্যন্ত, ভুবনেশ্বর ছটা নয় থেকে দশটা তিন পর্যন্ত, পাটনা ছটা ষোলো থেকে দশটা সাত পর্যন্ত। ভক্তরা মাতাজিরা এই সময়ের মধ্যে পঞ্চশস্য দিয়ে অবশ্যই পারণা করবেন। vijaya ekadashi পারণার সময়সূচি দু হাজার পঁচিশ পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার, কাঠমান্ডু ছটা বত্রিশ থেকে দশটা বাইশ পর্যন্ত, চেন্নাই ছটা ছাব্বিশ থেকে দশটা তেইশ পর্যন্ত, নাগপুর ছটা সাঁইত্রিশ থেকে দশটা ত্রিশ পর্যন্ত, বৃন্দাবন ছটা সাতচল্লিশ থেকে দশটা সাঁইত্রিশ পর্যন্ত, দিল্লি ছটা পঞ্চাশ থেকে দশটা উনচল্লিশ পর্যন্ত, হায়দ্রাবাদ ছটা সাঁইত্রিশ থেকে দশটা একচল্লিশ পর্যন্ত। অবশ্যই আপনার নির্দিষ্ট সময়ে পালনা করবেন। vijaya ekadashi পালনার সময়সূচি দু হাজার পঁচিশ পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার, ত্রিবান্দ্রম ছটা সাঁইত্রিশ থেকে দশটা ছত্রিশ পর্যন্ত, কলম্বো ছটা চব্বিশ থেকে দশটা চব্বিশ পর্যন্ত, বেঙ্গালুরু ছটা সাঁইত্রিশ থেকে দশটা চৌত্রিশ পর্যন্ত, মুম্বাই সাতটা থেকে দশটা চুয়ান্ন পর্যন্ত, আহমেদাবাদ সাতটা চার থেকে দশটা ছাপ্পান্ন পর্যন্ত, উধমপুর সাতটা দুই থেকে দশটা উনপঞ্চাশ পর্যন্ত। এটা ভারতের সময়সূচি। আপনারা পৃথিবীর যে যেখানে আছেন আন্তর্জাতিক সময় মিলিয়ে অবশ্যই পালনা করবেন। joy shree krishna, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা hare krishna মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মের শাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। hare krishna.